যশোর জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি মহোদয় সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে একটা ঈদ পুনর্মিলনী একটা অনুষ্ঠান করার পরিকল্পনা করেন এবং ঈদের 2-3 দিন পর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে তৃণমূল পর্যায়ে বিশেষ করে ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, ওয়ার্ড আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, অন্যান্য কর্মী নেতা ভাইরা বোনেরা সবাই ওখানে হাজির হয়। যেখানে অন্যান্য ছোটোখাটো যারা ইউনিয়ন পর্যায়ের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা যখন বক্তব্য দেওয়া শুরু করে তখন এক পর্যায়ে তৃণমূল পর্যায় থেকে উঠে আসে যে জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের ঈদ অনুষ্ঠানে আমাদের ডেকেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন, সেই সুযোগে আমরা দাবি করি যে যশোরে যে উপজেলা নির্বাচন হবে সেই উপজেলা নির্বাচনে ফন্টু চাকলাদারকে যেন প্রার্থী করা হয়। সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগের তরফ থেকে অনেকেই তো প্রার্থী হয়েছে, সেখানে কেন ফন্টু চাকলাদারকে প্রার্থী করা হচ্ছে? তাদের উত্তরটা এইভাবে আসলো, যেহেতু শাহীন চাকলাদার পরপর তিনবার উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হয়েছিলেন এবং ওই সঙ্গে তিনি সাধারণ সম্পাদক ছিলেন, তিনি তার কর্মপরিধির কারণে এবং ঢাকা থাকার কারণে অনেক অসমাপ্ত কাজগুলো ফন্টু চাকলাদার করেছেন। ফন্টু চাকলাদারের তৃণমূল পর্যায়ে যে রিলেশনটা আছে, যেহেতু তার কোনো অহংকার নাই, দীর্ঘকাল আওয়ামী লীগ ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কোনো পদ পদবি চান নাই। ফন্টু চাকলাদারের নিজস্ব অনেকগুলো ব্যবসা আছে, তার ব্যবসা আলাদা অফিস আছে, সে সমস্ত অফিস বাদ দিয়ে শাহীন চাকলাদারের বাসা সংলগ্ন যে অফিস, সেখানে এই সাধারণ জনগণের তৃণমূল পর্যায়ের লোকজনকে যে সহযোগিতা করে, তাদের কথা শোনে, তাদের উপকার করে, যারা না পারে সে শাহীন চাকলাদারকে বলে, আমাদেরকে বলে। সেই কারণে এই তৃণমূল পর্যায়ের লোকজনের কাছে এই ফন্টু চাকলাদারের প্রতি তাদের যে গ্রহণযোগ্যতা সেটা ওই মিটিংয়ে প্রকাশ পাইছে। প্রকাশ পাওয়ার কারণে আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব বলছিলেন যে এই মিটিংয়ে এই মুহূর্তে আমি ফন্টু চাকলাদার প্রার্থী করা হবে এটা আমি বলবো না, কারণ এটা হচ্ছে আমি আমার অন্যান্য যারা আছে তাদের সঙ্গে আলোচনা করব, তারপরে আমরা প্রার্থী ঘোষণা করব। পরবর্তী পর্যায়ে তিনি এবং সেক্রেটারি সাহেব অনেকের সঙ্গে আলোচনা করেছেন, করার পরে তৃণমূল পর্যায়ে যে মতামত সেটাকে প্রাধান্য দিয়ে ফন্টু চাকলাদারকে এই প্রার্থী করা হয়েছে। ধন্যবাদ। আর হ্যাঁ,
আমার প্রশ্ন ছিল যে দলের প্রার্থী মনোনয়ন দেওয়াটা নির্বাচনী নীতিমালার বিরোধী কিনা, দল তো নির্বাচন করবে।
এই আচরণবিধি আমরা যেটা পেয়েছি সেক্ষেত্রে আমি যেটা পড়েছি সেটা আচরণ বিরোধী বলে মনে হয়নি। কারণ হচ্ছে কি, এই পর্যন্ত আমরা নির্বাচন এই যে অফিসে আমরা গেছি কয়েকবার, সেখানে কেউ কোনো কমপ্লেনও করে নাই এই বিষয় নিয়ে, সেক্ষেত্রে কোনো তার বিরোধী কোনো কাজ না বলে মনে করি।
সমর্থন দিতেই পারে, সমর্থন এবং সহযোগিতা।
কোনো সংকট গোলমাল হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো আমার কথা হচ্ছে যে ফন্টু যশোর জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি মাধ্যম দিয়ে আজকে যে প্রার্থী ফন্টু চাকলাদার, মিলি এবং মাহমুদ বিপুল যারা আছেন, আমাদের তরফ থেকে এরকম আমরা বলতে চাই যে যেহেতু তৃণমূল পর্যায়ে আমাদের সম্পর্কটা অনেক ভালো, সেক্ষেত্রে আমরা ভোটারদেরকে ভোটারে উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমরা সর্বরকম চেষ্টা করব এবং আমরা সাকসেস হব এবং অন্য কোনো প্রার্থীর সঙ্গে কোনো সংঘর্ষ হবে না, এই মানসিকতা নেই আমাদের। যদি অন্য কেউ করে সেটা তাদের মানসিকতা পাবে, আমরা নীতিগতভাবে সেটাকে আমরা আইনগতভাবে সেটা প্রতিরোধ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিটিং করে সকলের দাবি ছিল যে ফন্টু চাকলাদার এবার উপজেলা পরিষদের প্রার্থী হবে। সেটা বিবেচনা করে আমাদের আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন এবং আমাদের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার ক্যান্ডিডেট হিসেবে তাকে ঘোষণা দিয়েছেন। আপনারা ইতিপূর্বে অবহিত হয়েছেন যে নির্বাচনের নমিনেশন দাখিল করার পরে প্রতীক বরাদ্দ নিয়ে কালকে যে বিষয়টা আপনারা জেনেছেন যে প্রথমেই একই প্রতীক দুইজন চেয়েছিল, সেখানে যে লটারি হয়েছে সেই লটারি ফন্টু চাকলাদার লটারিতে যেটা চেয়েছিল সেটা পেয়েছেন এবং প্রথম বিজয় আমরা অর্জন করেছি। আজকে নির্বাচনটা কেন তার করার প্রয়োজনীয়তা আমরা অনুভব করেছি। তার দীর্ঘদিনে যে দলের অনেক দায়িত্বে না থেকেও আমাদের নেতা শাহীন চাকলাদার সাহেব উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় তিনি ব্যস্ততা থাকার কারণে সকল বিষয় নিয়ে তিনি কর্মীদের সঙ্গে কাজ করেছেন এবং তার কাজের মধ্য দিয়ে কর্মীরা এবং সাধারণ মানুষ এই উপজেলায় যশোরের মানুষ তার প্রতি সন্তুষ্ট হয়েছে। সেই কারণে সকলেই মিলেই তার প্রার্থীতা চেয়েছেন এবং সেই কারণে প্রার্থী তিনি হয়েছেন। আমরা মনে করি তিনি যদি উপজেলায় পরিষদে বিজয়ী হতে পারেন এবারকার নির্বাচনে, তাহলে সঠিকভাবে উপজেলা পরিষদের কাজকর্ম করবেন এবং তাতে মানুষের এবং এই এলাকার অনেক উপকার, মানুষের উপকার হবে, মানুষের সেবা করতে পারবেন। সেই কারণে আপনাদের কাছে আমাদের নিবেদন যে তার বিভিন্ন নির্বাচনের বিভিন্ন পর্যায়ে আপনারা সহযোগিতা করবেন। প্রেস মিডিয়া, আপনারা সাংবাদিকবৃন্দ যে সহযোগিতার মধ্য দিয়ে তার নির্বাচনের কাজ অনেক দূর এগিয়ে যাবে। আমরা বিনীতভাবে আপনাদের সহযোগিতা চাই এবং আমাদের পাশের দুজন ভাই চেয়ারম্যান, আপনারা সকলে
সুলতান মাহমুদ,
সুলতান মাহমুদ বিপুল এবং জ্যোৎস্নারা মিলি উপস্থিত আছেন, তেনারাও আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং তারাও বিগত দিনে এই উপজেলা পরিষদের ছিলেন এবং তাদের সহযোগিতা এবং মানুষকে সেবা করেছেন, সেটা মানুষ তাদের আগামী দিনে নির্বাচিত হোক সেটা চাই, আমরাও চাই তারা নির্বাচিত হয়ে আমরা সকলে মিলে তাদেরকে সহযোগিতা করি।
জোসনা মিলি।